কাঁকসার কুলডিহা এলাকায় কুনুর নদের ধারে একটি শ্মশান রয়েছে। ঝড় বৃষ্টি হলে সমস্যা হয় মৃতদেহ দাহ করতে। সেই সমস্যার কথা মাথায় রেখে আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের উদ্যোগে কুনুর নদের ধারে বৈদ্যুতিক চুল্লি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরপর তিন থেকে চারবার টেন্ডার হয়েছে, কিন্তু সেই টেন্ডারে অংশ নেননি কোনো ঠিকাদার। ফলে অধরাই থেকে গিয়েছে কুনুর নদের ধারে শ্মশানের বৈদ্যুতিক চুল্লি। স্থানীয় বাসিন্দা স্বপন মুখোপাধ্যায় বলেন, শুনেছিলাম বেশ কয়েকবার টেন্ডার ডাকা হয়েছিল, কিন্তু বৈদ্যুতিক চুল্লি করার জন্য কাজ শুরু হয়নি।
সমস্যা বলতে আমাদের এখানে একটা ইলেকট্রিক চুল্লি হওয়ার কথা ছিল, অনেক দিন হলো। আমরা শুনছি এখানে ইলেকট্রিক চুল্লি হবে, শুনেছি টেন্ডারও হয়ে গেছে, কিন্তু এখনও কোনো চুল্লির কিছুই আমরা দেখতে পাচ্ছি না। অফিস থেকে লোক আগে এসেছে, দু চারবার এনকোয়ারি করে গেছে, তারপরে বছর দুয়েক হলো প্রায় বন্ধ। আমরা চাইছি যে আমাদের এলাকাবাসী ভীষণ অসুবিধা হচ্ছে, এই এলাকায় প্রচুর গ্রাম এবং কিছু কিছু kanksa এলাকার লোকের সুবিধা হবে এখানে ইলেকট্রিক চুল্লি হলে।
এ বিষয়ে durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, এটাই তো তৃণমূল, যেটা দরকার সেটা করে না, কিন্তু গরিব মানুষের উচ্ছেদ ঠিক করে।
মুখ্যমন্ত্রী ঘোষণাশ্রী নাম আমরা আগামী দিনে পাবেন। তিনি ঘোষণা করেন, এগারো সালের পরে অনেক শিল্প উদ্বোধন করেছেন, অনেক ভিত্তি স্থাপন করেছেন, একটা শিল্প হয়নি, তিনি উদ্বোধন করে দেন। আবার কোনো কোনো নেতা দুবার করে উদ্বোধন করেন, তিনবার করে করেন, ভিডিও রাখার জন্য, ভিডিও দেখার জন্য আর নিজের সময় বাড়ানোর জন্য। তাই ওনাকে আগামী দিনে আমরা ঘোষণা শ্রী দেবো, আমরা কি ঘোষণা তিনি শ্রী পেয়েছেন। তাই বাংলা বলার কিছু নেই, বাংলা পিছিয়ে যাচ্ছে, বাংলা অন্ধকারে চলে যাচ্ছে।
যদিও রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা ওই শ্মশানে বৈদ্যুতিক চুল্লি করতে চেয়েছিলাম, তিন থেকে চারবার টেন্ডারও করা হয়েছে, কিন্তু সেই টেন্ডারে কোনো ঠিকাদার অংশগ্রহণ না করায় কাজ শুরু করতে পারেনি। তবে চেষ্টা চলছে ওই শ্মশানটি বৈদ্যুতিক চুল্লি করার।
টেন্ডারের মাধ্যমেই তো সব করতে হয়, সেই জন্য যদি কেউ আগ্রহ না দেখান আমাদের জোর করে করানোর মতন কোনো ব্যবস্থা নেই। কিন্তু সরকার অনুমোদন দিয়েছেন, পর্যাপ্ত অর্থের ব্যবস্থা করেছেন, সেই জন্য আমাদের আশা এখনও খুব প্রবল।
এখানে একটি বৈদ্যুতিক চুল্লি হলে উপকৃত হবেন kanksa, durgapur ও ফরিদপুরের বাসিন্দারা। তাই এই কাজের দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার মানুষ। durgapur থেকে অনসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.